আসসালামু ব্যারিস্টার হাসান, কি পরিমাণ সেভিংস অথবা ক্যাপিটাল বা দুটি থাকলে ইউনিভার্সাল ক্রেডিটের উপরে এফেক্ট করতে পারে?
ওয়ালাইকুম আসসালাম। আমরা জানি যে যারা লো ইনকামে আছে কিংবা যারা ইনকামে নাই কিংবা যাদের কোনো সেভিংস নাই সার্টেন অ্যামাউন্ট অফ মানি, তারা কিন্তু এই ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করতে পারে। তো এই ইউনিভার্সাল ক্রেডিট যখন তারা ক্লেম করে, তাদেরকে কিন্তু অনলাইনে যে একটা অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হয় এবং সেখানে কিন্তু অনেক ধরনের কোশ্চেন থাকে। তার ভিতরে কোশ্চেন থাকে যে ওই অ্যাপ্লিকেন্টের কী পরিমাণ ক্যাপিটাল আছে। আর ক্যাপিটাল বলতে বোঝায় যে তাদের কী পরিমাণ মানি আছে, সেভিংস আছে এবং ইনভেস্টমেন্ট আছে, এইগুলোকে মূলত ক্যাপিটাল বলা হয়। তো যখন ইউনিভার্সাল ক্রেডিট অ্যাপ্লিকেশন করে তখন কিন্তু একটি অ্যাসেসমেন্ট করা হয় যে তারা ইউনিভার্সাল ক্রেডিটের ইন্টাইটেল কিনা এবং ইন্টাইটেল হলে তারা কি পরিমাণ কিংবা কোন কি পরিমাণ অ্যামাউন্ট তারা পাবে, যেটা ইউনিভার্সাল ক্রেডিটের কথা বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে যে যে ক্লেমেন্ট যে অ্যাপ্লিকেশন করবে তার কোনো যে ক্যাপিটাল আছে কি না, যেটাকে বলা হয় the value of all money savings কিংবা ইনভেস্টমেন্ট you on, এটা জয়েন্টলি হতে পারে যে কোনো ব্যক্তির সঙ্গে। অতএব এই ক্যাপিটাল তার কী পরিমাণ আছে এই এটা কিন্তু ইউনিভার্সাল ক্রেডিট যখন অ্যাপ্লিকেশন করবে তখন সেটার অ্যাসেসমেন্টের সময় তাদের ইন্টাইটেলমেন্টের উপরে কিন্তু এটা একটা সিরিয়াসলি ইম্প্যাক্ট করে থাকে। তো এই ক্ষেত্রে এই যে amount of savings, money savings এবং ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু ইন্ডিভিজুয়াল যে অ্যাপ্লিকেশন করছে এবং তার পার্টনার, এই দুইজনের ক্ষেত্রে কিন্তু এটা এফেক্ট করে। এবং সেটা কিসের উপরে এফেক্ট করে? প্রথম হচ্ছে যে তাদের ইউনিভার্সাল ক্রেডিটের এলিজিবিলিটির উপরে এফেক্ট করে যে তারা ইন্টাইটেল কিনা, এবং সেকেন্ড যেটা আসে সেটা হচ্ছে যে ইউনিভার্সাল ক্রেডিট তারা রিসিভ করবে সেটার অ্যামাউন্ট কত হবে। তো যেটা অল মানি সেভিংস এবং ইনভেস্টমেন্ট সেটা কিন্তু ইউকেতে এবং এটা অ্যাব্রোড দুটাই কিন্তু এই অ্যাকাউন্টে নেওয়া হবে যখন এই ইন্টাইটেলমেন্ট অ্যাসেসমেন্ট করা হবে। এর ভিতরে cash, money in your bank account, savings অ্যাকাউন্টে থাকা, তারপর savings for children in your name, এইভাবে কিন্তু অনেকগুলো ক্যাটাগরির কথা বলা হয়েছে। তার ভিতরে একটা ইম্পর্টেন্ট ক্যাটাগরি হচ্ছে যে property you own but don't live in you in yourself. তারপরে property, land and savings abroad, তেমন অ্যাব্রোডও যদি থাকে সেটাও কিন্তু এখানে অ্যাসেসমেন্টের সময় কিন্তু অ্যাকাউন্টে নেওয়া হবে। তারপর property, land and saving abroad বলেছি। তারপরে ইনহেরিটেন্স পেমেন্ট যদি থাকে সেটা হতে পারে, বিজনেস অ্যাকাউন্ট অ্যান্ড অ্যাসেট যদি থাকে সেটা হতে পারে, ট্রাস্ট ফান্ডস, এই ধরনের অনেকগুলো কিন্তু আছে যেগুলো মূলত যদি কারো থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু অ্যাকাউন্টে নেওয়া হবে যখন তারা এই ইউনিভার্সাল ক্রেডিটের জন্য অ্যাপ্লিকেশন করবে। এখন প্রপার্টি নিয়ে আমি একটু বলি যে যদি কেউ প্রপার্টি ওন করে থাকে এবং সে যদি সেখানে বসবাস করে থাকে, সেক্ষেত্রে ভ্যালু অফ the property যে ক্লেমেন্ট ওন করছে এবং সেখানে সে বসবাস করে থাকে, এটা কিন্তু not taken into account when assessing your universal credit. তার মানে সে ওন করছে কোনো প্রপার্টি এবং সে যদি সেখানে থাকে তাহলে কিন্তু এই ইউনিভার্সাল ক্রেডিট এন্টাইটেলমেন্টের ক্ষেত্রে যে অ্যাসেসমেন্ট সেটা কিন্তু অ্যাকাউন্টে নেওয়া হবে না। কিন্তু প্রপার্টি যদি আপনি ওন করেন কিন্তু আপনি যদি সেখানে না থাকেন, সেই ক্ষেত্রে যে কিন্তু এটা টেকেন ইন্টু অ্যাকাউন্ট, এটা অ্যাকাউন্টে নেবে যখন সে তার অ্যাসেসমেন্ট করা হবে যে সে এই ইউনিভার্সাল ক্রেডিটে সে এন্টাইটেল কিনা কিংবা কত এন্টাইটেলমেন্ট, এবং সেটার এক্সেপশন একটাই, যদি সেই প্রপার্টিটা তার মেন হোম না হয়ে থাকে। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কারোর সেভিং যদি মোর দেন সিক্সটিন থাউজেন্ড হয়ে থাকে সে কিন্তু ইউনিভার্সাল ক্রেডিটের জন্য এন্টাইটেলমেন্ট নয়। আবার কারোর যদি বিলো সিক্স থাউজেন্ড থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের পেমেন্টের ক্ষেত্রে কিংবা তাদের এন্টাইটেলমেন্টের ক্ষেত্রে কোনো রকমের কিন্তু এফেক্ট করবে না, তারা কিন্তু ফুল ক্যালকুলেশন করার পরে যে ফুল অ্যামাউন্ট সেটাই কিন্তু তারা পাবে। এখন আমি আপনাদের বলবো কারো যদি between six thousand and sixteen thousand যদি তাদের ক্যাপিটাল থেকে থাকে, সেভিংস থেকে থাকে, কোনো ইনভেস্টমেন্ট থেকে থাকে, সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে four pound thirty five pence মূলত রিডিউস হবে for every two hundred fifty পাউন্ডে। তার মানে এভরি টু হান্ড্রেড ফিফটি পাউন্ডে four pound thirty five pence reduce হবে যাদের between six thousand and sixteen thousand savings কিংবা ক্যাপিটাল থাকবে। আর আরেকটা জিনিস আমি এখানে উল্লেখ করি, সেটা হচ্ছে যে যে প্রপার্টি যদি নিজে থাকে সেটা এটা অ্যাকাউন্টে নেবে না, কিন্তু আরেকটা প্রপার্টি যেটা রেন্টাল প্রপার্টি দেওয়া হচ্ছে কিংবা সেখানে যদি ইকুইটি থাকে এবং সেটা যদি সিক্সটিন থাউজেন্ড উপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অবশ্যই এটা ডিসক্লোজ করতে হবে এবং সিক্সটিন থাউজেন্ডের উপরে তারা কিন্তু এলিজিবল হবে না। এখন কেউ যদি এটা হাইড করে এবং পরবর্তীতে তার যদি গ্রান্ট হয় এবং তারপরে যে তাকে কন্টিনিউয়াসলি দেখা গেলো যে ইউনিভার্সাল ক্রেডিট দেওয়া হয়েছে এবং একটা পর্যায়ে তারা ফাইন্ড আউট করলো যে তার তিনটে চারটে প্রপার্টি আছে এবং একটাই সে থাকে আর বাদ বাকিগুলো রেন্ট আউট করা আছে, এখন ওই প্রপার্টিগুলোতে তার ইকুইটি আছে, that means যে মানি দিয়ে সে কিনেছিল সেই মানির থেকে আরও দেখা যাচ্ছে যে আরও এর মধ্যে বিক্রি করলে মর্গেজের যে মানি আছে সেই মানি দেওয়ার পরে তার ওখানে অনেক ইকুইটি আছে এবং সেটা সিক্সটিন থাউজেন্ডের উপরে, তখনই কিন্তু তাদের জন্য বিরাট সমস্যা হয় এবং তখন তারা তাকে লেটার পাঠাবে, তার অন্যান্য ব্যাংক স্টেটমেন্ট চাইবে এবং ওই প্রপার্টি রিলেটেড ডকুমেন্ট চাইবে এবং কত দিয়ে কেনা হয়েছে এবং তার ভ্যালুয়েশন তখন কত ছিল এখন কত ছিল, এইভাবে দিয়ে তারা কিন্তু এটা ব্যাপারে বিভিন্ন ইনফরমেশন চাইবে এবং তারা যদি দেখে যে সিক্সটিন থাউজেন্ডের উপরে ওইটার ইকুইটি আছে এবং সেটা ডিসক্লোজ করেন না, সেক্ষেত্রে কিন্তু তারা ওই মানি ফেরত চাইতে পারে এবং তাদেরকে প্রসিকিউশনে করতে পারে, প্রসিকিউট করতে পারে এবং অনেক ক্ষেত্রে তাদের কিন্তু ক্রিমিনাল কনভিকশন হতে পারে। ধন্যবাদ।